তো গাড়ের জবাব গাড়ে, শীতলক্ষার পারে। এখন আমরা আছি শীতলক্ষার পারে।
বন্ধু, গাড়িটা কি মজা, মানে শ্বশুর বাড়িতে গাড়ি না আসলে বিয়াই করবো না।
আইসা আবার ভিউ। এই প্রথম নিজের চোখে মালটা গাছ দেখলাম, দেখতে পারতেছেন আপনারা, দেখেন
বলারা ঘুরে কোন গেল রে।
কি টান, ওরে টান। এখন যাচ্ছি আমরা একটু শ্রীপুরের দিকে। হুট করে মানে প্ল্যান করা, আমি প্ল্যান করি নাই, কাজলরা প্ল্যান করে আমি ঘুমাইতেছিলাম, আমার বাসায় চলে আসতে পড়ছে, আইসা পড়ছে। তো আমি আর না করি নাই যে তোমার কোনো কাজ নাই আজকে, কাজ আছে সন্ধ্যার দিকে, আর সন্ধ্যার আগে আমরা আইসা পড়বো। I I সাবিকে পড়ে দেখে দেখ।
ওর ভয় ডর অনেক কম বেড়া, দুইটারই ডর ভয় কম। এ বেড়া পঁচাশি হিসাব করলাম।
আমরা মূলত শ্রীপুর যাচ্ছি মানে এই খাইতে, কমলা খাইতে। একটা কমলা বাগান আছে, তো ওই জায়গায় যাচ্ছি। তবে এটা ব্লগ করতেছি না, এটা ফেসবুকের জন্য কিছু ভিডিও বানাইতেছি, ভিডিও বানাইতেছি। আর ব্লগ গলা ঠিক হওয়ার আগ পর্যন্ত ব্লগ করতে পারবো না, ব্লগ করলে কিন্তু প্রচুর কথা কইতে হয়, যার কারণে ব্লগ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই গাড়ি ভালোটা, এটা ভালো ভালো ভালো।
আর গলা কবে ঠিক হয় তা জানি না, গলার আওয়াজ খুবই ই হয়ে গেছে, ডাউন ডাউন খেয়ে গেছে।
হ্যাঁ
এখন আমরা যে জায়গায় আছি এটা হলো নরুন বাজার। আর নরুন বাজারে বাম দিকে গেলে কাপাসিয়া, আর কাপাসিয়া থেকে সোজা গেলেই হলো শ্রীপুর। আমি সকাল থেকে কোনো কিচ্ছু খাই নাই, ঠাস করে ঘুমের তলে আসাদে দেখি আসাদের চেহারা, মানে ঘুম থেকে উঠে প্রথম ওর চেহারাটা দেখছি। কারণ দিনকাল কেমন যায় আল্লাহ ভালো জানে। তো দেখা যাক আল্লাহ ভালো রাখে না খারাপ রাখে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছি। আর এই রাস্তাটা এত সুন্দর, মানে উপভোগ করার মতন রাস্তা। আর ফোনেও আমার বেশি চার্জ নাই, আশি পার্সেন্ট চার্জ। জানি না মেবি যাওয়া তোরে ভিডিও করতে পারবো, আসা তোরে ভিডিও হইব কিনা জানি না। চার্জ মোটেও নাই, পাওয়ার ব্যাংকও চার্জ নাই, আমার কোনো প্রিপারেশন ছিল না, প্রিপারেশন ছাড়াই বের হয়ে গেছি। এখন আল্লাহ ভরসা। আর যদি আমার রাইতে জানায় রাখতো তাহলে রাত্রে আমি ব্লগ করতে পারতাম, মানে এখন সুন্দর করে ব্লগ করতে পারতাম। ব্লগ করবো কেমনে ভাই, গলা যে অবস্থা। এখন একটু কমেন্টে কেউ জানান যে এই গলা ঠিক হওয়ার কোনো ওষুধ মষুধ আছে নাকি, মানে নগদ অ্যাকশন করবো এরকম ওষুধ অনেকগুলো দেখছি যেগুলো মানে রিয়াকশন দেরিতে করে, মানে তিন চার দিন পরে মানে সব কিছু ঠিক হয়, তো গলা ঠিক হয়ে যাবো। বাট আমার ইমার্জেন্সি দরকার, এখন জানি না এই ইমার্জেন্সিটা কবে করে। প্লাটিনা লইয়া কি একটা বাপসাপ, মানে কি টান কইব প্লাটিনা চালায়, চাক্কার প্রতি কোনো মায়া দয়া নাই। যে মন যেমন চাক্কাও ওই লইস আর হুন্ডার ওই লইস, এইটাই হলো অবস্থা। ওয়েট, আমার maybe four K sixty sixty F P S চলতেছে, থার্টি এফপিএস করে লি।
কি বলে, এটাও চালাও, এটাও চালাও।
না না না, এটা আমি চালাইতে পারতাম নো নেভার।
হ্যাঁ, কে এটা কি ওই তো চালাইতে তো না, আচ্ছা চালাইবা।
এই রাস্তাটা এত সুন্দর, এই বাইক না হলে এটা উপভোগ করা যেত না।
হিরো
অনেক সুন্দর, অনেক।
আচ্ছা, তাহলে কি তুমি আমার একটু দিবা না পঙ্খিটা?
রাজেন্দ্রপুর ফেল এই রাস্তার লাগে।
পঙ্খিটা একটু দাও আমার কাছে। খেলতাম না, কিছু করতাম না।
না না না। তো এখন ফোর কেতে থার্টি এফপিএস করে নিলাম, যাতে আমার চার্জটাও কম খায়, প্লাস স্টোরেজটাও খুব কম লাগবে, বাট ভালো কোয়ালিটির ভিডিও করতে পারবো। আর এই রোডে, এইসব রোডে ফোর কে থার্টি এফপিএস ভালোই মানাবো। এই রাস্তাটা উপভোগ করার মতন, অনেক সুন্দর রাস্তা, দুই পাশে গাছপালা, মাঝখানে সুন্দর একটা রাস্তা। ধরেন এই ভিডিওতে যদি আমি কোনো কথাও না কই, খালি মানে পুরা রাস্তার ভিডিও করে যদি কালার গ্রেডিং করে দিই, তাও মানুষ সুন্দর মনোযোগ দিয়ে দেখবো, এত সুন্দর রাস্তা। দেখছেন জোস।
চালু করলে আমার একটু কইও।
ফিরু চালু করাই।
চালু আছে বন্ধু, গাড়িটা কি মজা, মানে শ্বশুর বাড়িতে গাড়ি না আসলে বিয়াই করবো না, খালি চালাবো, মনে নিয়ে খালি ঘুরবো এমনি।
রানিং অন ভিডিও। এটা এটা একটু কাটিং করে দিয়ে দিস.
এখন আছি আমরা কাপাসিয়া বাজারে, আর বাজার থেকে সোজা আমরা ফ্লাইওভারের নিচ দিয়ে চলে যাব। নিচ দিয়ে গেলে শ্রীপুর, আর যদি ফ্লাইওভার উপর দিয়ে ডাইন দিক দিয়ে যাই তাহলে হবে ওই যে কি জানি কয়, আরে নেত্রকোনা টোক বাজার, ডাইন দিক দিয়ে গেলে। আমরা যাবো নিচ দিয়া।
আমরা মোবাইলে দেখতাম এই যে বঙ্গবন্ধু।
হ্যাঁ হ্যাঁ
হাই হাই বন্ধু, তুমি তো কই নিয়ে আইসা গো, তোমার কাছে সারা জীবন থাকবো।
এক সাগর রক্তের বিনিময়ে পার কোন দিকটা যাবি নি?
উনি যান যাবো। আইসা আবার ভিউ।
হায় হায় রে, কোটি টাকার ভিউটা রে। খাড়া করা এলাইছস রে, কি রে? যা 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 ভাই যা।
তো গাড়ের জবাব গাড়ে, শীতলক্ষার পারে। এখন আমরা আছি শীতলক্ষার পারে,
না গাড়িটা ধুয়ে লই,
এখন আছি শীতলক্ষার পারে। আর এই পানিগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন মাটির মতো দেখা যাইতেছে। মনটা চাইছে গোসল করে, আমি তো গোসল করে নেই, গোসল করতে মন চাইছে। অনেক সুন্দর না?
তারপর দিকে
মাইন ক্যাটাগরি নাকি?
পানিটা আমার চেহারা দেখা যাইব।
এই যে মাইন হকল লইয়া
হ্যাঁ,
যদি পানি সুন্দর হয় গোসল করি মিয়া, নিচে আমার শর্ট প্যান্ট আছে।
আমি তো গোসল করেই নেই, ঠান্ডা পানি অনেক।
ওরা ঠান্ডা পানি রে আসা,
আমার গ্লাস।
মুখটা দিলে খুব ভালো লাগবে।
আমি জানি না আমার মোবাইলের কথা কোন চলবো। ওই যে সানগ্লাস ধরে কাহিনী।
ইঞ্জিনটার ভিতরে একটু পানি দিব নি, ঠান্ডা হইব না।
না না, কাকার ধাক্কা দে একটা, কাকা হেসরা যাবে।
ধাক্কাও দেওয়া লাগে, পানিটা গোলা করে দিলে শালা।
সজীব,
একটা গান আছে না, তো গানের জবাব গারে, শীতলক্ষার পারে, এইটা হইলো শীতলক্ষা।
এই মিয়া এটা লইতাম, হাফ প্যান্টটা লইতাম।
এসব ওই পারে যাও না, না
ওই যে সেলুদা আলা
এটা সেলফি তুলে আমরা সবাই শীতলক্ষায় আইছি।
আলা এনকার কেউ জিজ্ঞাসা কমলা বাগান কোনটা? অন দিতে হইলে পরে কামড় দিছে নাকি? কামড় দিছে। ওই
লাগাইছে।
লাগবার লইছিল, লাগবার লইছিল গো,
হ্যাঁ লাগাই দিছে নি?
লাগাই দিবার লইছিল, বেটার সামনে যাওয়ার পিছে গেছে। তো আমরা এখন প্রবেশ করবো মালটা বাগান, আর এইটা হলো গেট।
ইনস্ট্রাকশন দেওয়া আছে, কোনো কিছু জানার থাকলে ফেব্রুয়ারি মাসে কল করবেন।
হ্যাঁ, এখন ঢুকুন যেত না ভিতরে,
হ্যাঁ
ঢুকতে
আমরা কি উঠাই আনতে পারবো?
হ্যাঁ হয় ফুল লিয়ে যান। লসে বলে লসে
আন্টিকে কই দিছে, নাহলে তো আমরা পাঁচ পাঁচ আমরা তো পাঁচশো টাকা ধরলাম হইলে।
এই আমাকে ভদ্রতার সাথে ফেব্রুয়ারি মাসে কল করবেন, কোন কিছু জানার থাকলে। এখানে মেয়ে নিয়ে ঢোকা নিষেধ।
কে?
আরে মেয়ে নিয়ে
তো এই যে আমরা এখন প্রবেশ করছি মালটা বাগান, আর দেখতে পারতেছেন যত দূর চোখ যায় শুধু মালটা বাগান। এখন আমরা নিজের হাতে মালটা ছিঁড়বো আর এই পলিথিনে বইরা আমরা নিয়ে যাবো। আচ্ছা, মালটা খাওয়ার কোনো অপশন আছে?
হ্যাঁ কইলো
এই ছুরি আনতে
হ্যাঁ হ্যাঁ করতে পারে কাইডা আমি খাইলাম। এই ছোড়ো।
এই দেখ, এই দেখ, এই যে, এই যে, এই যে,
ছোট সজীব,
তুই আনতে ল, এই যে আনতে ল, আনতে ল, তুই আনতে ল,
বন্ধু, এনে বন্ধু, এনে এনে দুইটা বাচ্চা।
আমি এটা এটা খামো আমি।
ওই সজীব, এদিকে এদিকে দেখো মেয়ে, এদিকে।
এদিকে আও সজীব, এই যে
তুই এনে আয়, ওইটা তুই এনে আয়।
তুই সিরিয়াস না, তুই সিরিয়াস না, তুই সিরিয়াস না সজীব। এই যে জমিকা মালটা খাইলে তোমার দুইটা বলা হইব।
মালটা খায় আনো ছুঁয়ে যাই গা।
ইয়ার যদি পাকে নাই রে ভাই, এটি পাকে নাই ভাই, হুদাই চিত্তা কে লিগা।
এই যে এটা বাক, ও বালা কথা কাকা, মালটা তোর খাওয়ান যায় না, কমল হইলে খাওয়ান যায় তো।
এই যে হ্যাঁ, এই লেগে দিছে বলে দিন।
আরে কেটা ভুল করলাম জীবনে, মালটা তো কাইটা খাওয়ান যায় না।
এটা ল, এটা ল, ওইটা থাক, লগেরটা ল।
লগেরটা লগেরটা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটা ছিল।
কেডা জানতো, বুইলা তো গেছি। মালটা তোর মালটা তোর কাইটা খাওয়ান যায় কমলা মতন। এই যেটা সুন্দর আছে দেখছেন, কি সুন্দর পাকটা পাকটা মালটা।
কে আমারটা সুন্দর না দেখো মিয়া, সুন্দর।
আমরা এখন আরো ভিতরে জঙ্গলে প্রবেশ করতেছি।
না এদিকে এদিকে।
কি কয়
সজীব কয়েকটা ছবি তুলে ক্যামেরাটা খুলো।
এন ছবি তুলে কি করবা? মালটা বাগান, মালটা এ পুলিশ ধর, আরে ধর, এই এটা পুলিশ বর।
হ্যাঁ এই তো মাল বের করছে।
কমল হইলে খাওয়ান যেত, মালটা তো হইলে খাওয়ান যায় না।
কি ছিল?
এই প্রচুর পরিমাণে মালটা ধরছে। এই প্রথম নিজের চোখে মালটা গাছ দেখলাম, দেখতে পারতেছেন আপনারা। দেখেন এই জায়গা থেকে একটা পলিথিন নেবেন, আপনার মন মতন আপনি বাইসা বাইসা পলিথিনে ভরবেন। গেটে থেকে বাড়ানোর সময় কত কেজি হয় সেই মাপ অনুযায়ী। ওই কয় টাকা করে কেজি মালটা?
আড়াইশো কেজি,
আড়াইশো টাকা কেজি হলো মালটা। আচ্ছা এখন কি কম না বেশি?
চারজন চারটা মালটা খেয়ে যাবে, হিসাব ক্লিয়ার। কমলা বাগানে যায় বুঝবো না।
হ্যাঁ হইছে না আগে
ওই চারটা লইছস না, দিয়ে দিবি।
এ রে কেমনে খায়
দাম একটা বন্ধু।
মিষ্টি
মুখোমুখি
মুখোমুখি। আজকে ব্লগ করে দেখি না, মালটা খাইতাম না, কমলা খাম।
খাও খাই পারবা।